তুই
কেমন লাগছে আমাকে?
তোর যদি আজকে আমি খবর না করছি তুই দাঁড়া। আমার শার্ট প্যান্ট তোর গায়ে কেন?
আন্টি,
এটা আমাদের বাড়িতে আসছে কেন সে জিজ্ঞেস কর, বল কেন আসছিস?
তোমার আঙ্কেল আন্টির থার্টি সিক্স ম্যারেজ অ্যানিভার্সারি, তিন যুগ।
সত্যি শুধুমাত্র একটা গুড নিউজ দিলি, এই কারণে বেঁচে গেলি। কিরে, শুরু হয়েছে কাজ?
হ্যাঁ, মোটামুটি গুছানো শেষ, আমি শুধু মরিচাপাতি লাগানোটা বাকি।
আর আঙ্কেল আন্টি কই?
রুমে লক করে রাখছি, একবারে সারপ্রাইজ দিব সন্ধ্যার সময়।
পুরা বন্দি কারাগারে।
একদম।
কাজের সময় খবর নাই, মেহমান আসছে দাওয়াত খেতে, লেট লতিফ।
তুই তো হেভি চটাং চটাং কথা শিখছিস।
তুই কই যাচ্ছিস কি এখান থেকে?
হ্যাঁ,
যা তাড়াতাড়ি নিয়ে আয়।
চল আমি যাবো তোর সাথে, আয়।
তুমি আমার সাথে যাবা?
তুই যেই খোটা দিলি, কাজকর্ম কিছু না করলে তো দাঁত হজমই হবে না পেটে। আয়।
একদম, যা যা যা।
এক পশলা বৃষ্টির সাথে এক মগ কফি, ফিলটাই অন্যরকম।
আবিদ ভাই, তোমার বৃষ্টি খুব প্রিয়, তাই না?
ভীষণ। কেন তো বৃষ্টি পছন্দ না?
আমার খুব বেশি প্রিয় মেঘ।
মেঘ? মেঘ আবার কারো পছন্দ হয় নাকি?
জানি না, বাট আমার খুব প্রিয়, কারণ মেঘগুলি তোমার প্রিয় বৃষ্টি হয়ে নামে।
কেন? সায়েন্সের স্টুডেন্ট হয়ে কবিদের মতো কথা বলবি না।
কোথায় কবিদের মতো কথা বললাম? বাষ্প থেকে মেঘ জমে আর মেঘ থেকে বৃষ্টি ঝরে, এটা তো সায়েন্স।
তাই তো।
আমার লাইফে সবচাইতে সুন্দর দিন ছিল আজ। এত সুন্দর দিন আগে কখনোই আসেনি।
আঙ্কেল আন্টি কই?
এখনো আটকা রাখছি, এখনো খুলি নাই।
এখনো?
আজকে সুন্দর দিনে এত সুন্দর করে সাজবো, মিস্টার ফিজিক্স যেন আমাকে আর পিচ্চি না বলতে পারে। ধুর, এত ব্রাইট থিঙ্কিং এর মধ্যে লোডশেডিং কেন?
এত কষ্ট করে সাজানোর পরে যদি লোডশেডিং হয়। না, কাজ করি চল। সারপ্রাইজ তো সারপ্রাইজই, মানে যাদের প্রোগ্রাম তারাই নেই, আমি তারা দেখি।
হ্যাঁ যা।
কি তুই কি বললাম এতক্ষণ?
কি
তোর কান্দে এতক্ষণ কিচ্ছু ঢোকে নাই। আঙ্কেল আন্টি কোথায়? চল নিয়ে আসি। হায়, তুই এরকম ভূতের মতো পিছনে এসে দাঁড়িয়েছিস কেন?
কেমন লাগছে আমাকে বলো?
তুই যখন শুনিস নাই কিছু?
কখন?
তোর কানে কিচ্ছু ঢোকে নাই? আমি তোকে দেখার পর পরই তো বললাম তোকে দেখতে সুন্দর লাগছে।
শুধু সুন্দর লাগলে হবে না, পিচ্চি লাগছে কিনা বলো।
না, পিচ্ছি লাগছে না, দেখে মনে হচ্ছে এখনই কোনো একটা বোম্বে মরিচের দোকানদারের সাথে তোকে বিয়ে দিয়ে দেওয়া যাবে। আচ্ছা যা, তোকে রাখাবো না। সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে যে আমাদের পিচ্ছিটা বড় হয়ে গেছে।